মঙ্গলবার এগারো নভেম্বর বাংলাদেশের রাজনৈতিক খবর। প্রধান উপদেষ্টাই পারেন এই জট খুলতে। জটিল এক রাজনৈতিক সংকটে আটকে আছে বাংলাদেশ। রাজনৈতিক জটে আটকে আছে দেশের ভবিষ্যৎ। জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে প্রধান রাজনৈতিক দলগুলো এখন মুখোমুখি। তিনে নভেম্বর প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলোচনা করে জুলাই সনদ বাস্তবায়ন ব্যাপারে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নেবে। এ সিদ্ধান্ত অনুযায়ী সরকার পদক্ষেপ গ্রহণ করবে। কিন্তু যা ভাবা হয়েছিল সেটাই হয়েছে। রাজনৈতিক দলগুলো সনদ বাস্তবায়নের ব্যাপারে একমত তো হতেই পারেননি, এমনকি তারা এ নিয়ে কোনো আলোচনা পর্যন্ত করতে পারেনি। সরকারের বেঁধে দেওয়া সময় শেষ হয়েছে দশে নভেম্বর। এই অবস্থায় কিভাবে জুলাই সনদ বাস্তবায়ন করা হবে সেই সিদ্ধান্ত নেবে সরকার এককভাবে। আগামী বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে সরকারের দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে। রাজনৈতিক দলগুলোর পারস্পরিক বিরোধ, ঝুঁকিপূর্ণ আইন শৃঙ্খলা, জুলাই সনদ ঘিরে তৈরি হওয়া জটিলতা, গণভোট ইস্যু নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে দুর্বজাল। এসব কারণে প্রশ্ন উঠেছে নির্বাচন নিয়ে। দলগুলোর পক্ষ থেকে নির্বাচন নিয়ে কোনো করা হচ্ছে রাজনীতিবাচক মন্তব্য। রাজনৈতিক দলগুলোর মতে সরকারের প্রতিশ্রুতি ঠিক থাকলে আগামী বছরের ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে আলোচিত জাতীয় সংসদ নির্বাচন। কিন্তু তিন মাস বাকি থাকলেও সরকার রাজনৈতিক দল ও জনগণের মধ্যে আস্থা তৈরি করতে পারেনি। আসন ভাগাভাগি আলোচনা হয়নি। আসন ভাগাভাগি ও জোটের বিষয়ে এখন পর্যন্ত কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। অবৈধ বাংলাদেশির প্রত্যাবাসন বাড়াবে ইটালি, ঢাকা নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত। নির্বাচন পেছালে দায়ী বিএনপি জামাত। দক্ষতা বাড়াতে গুরুত্ব সেনাপ্রধানের। সেনাবাহিনী সিগন্যাল কোরের সদস্যদের প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা, পেশাগত দক্ষতা বাড়ানোর উপর জোর দিয়েছে। প্লট ও ফ্ল্যাট জালিয়াতি, এখনো গ্রেপ্তার হয়নি চট্টগ্রামের প্রকাশ্য খুনিরা। নির্বাচনের দিন গণভোট অনড় থাকবে বিএনপি। সন্ত্রাসীদের রমরমা মৌসুম, ঘুরে বেড়াচ্ছে প্রকাশ্য প্রভাবশালীদের ছত্রছায়ায় দাগি আসামি। রাজধানীতে প্রকাশ্য শীর্ষ সন্ত্রাসী খুন, এলেন, গুলি করলেন, চলে গেলেন। পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট ও হাসপাতালের সামনে দিন দুপুরে অস্ত্রধারীর গুলিতে শীর্ষ সন্ত্রাসী তারিক সাইদ মামুন ছাপ্পান্ন নিহত হয়েছেন। হঠাৎ চোরাগস্তা চোরাগোপ্তা হামলা, ককটেল বিস্ফোরণ, বাসে আগুন, আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেপ্তার। ককটেল রাজধানীতে হঠাৎ বেড়েছে চোরাগোপ্তা হামলা, এতে আইনশৃঙ্খলা কিছুটা অবনতি ঘটায় আতঙ্কে রয়েছে শহরবাসী। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষণা করা ঢাকা লকডাউন কর্মসূচির অংশ হিসেবে দুর্বৃত্তরা রাতের আধারে ককটেল হামলা ও বাসে অগ্নিসংযোগ ঘটায়।
দিল্লিতে গাড়ি বোমায় নিহত আটজন। উৎপাদন না চাহিদায় ভুল, স্বস্তির আভাস চালের দামে। হঠাৎ বাড়ছে পেঁয়াজ, রসুন, আদার দাম, মাঠে নামছে বিশেষ টাস্ক ফোর্স। বাণিজ্য মন্ত্রণালয় থেকে ডিসিদের চিঠি। সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে দুদকের চার্জশিট, কাছ থেকে আবু সাইদকে গুলি করে পুলিশ। প্রত্যক্ষদর্শীর জবানবন্দি। প্রিয় দেশবাসী, এই ছিল পত্রিকার শিরোনাম। আসসালাম।